চতুষ্কোণে প্রথম যে খবর আপনাদের সামনে তুলে ধরবো আজ, তা আপনারা অনেকেই এই ধরনের পরিস্থিতির শিকার হয়েছেন, ইনফ্যাক্ট এখনো হচ্ছেন। দেখুন, খাস কলকাতায় দালাল চক্রের খবর তো শুনেছেন, কিন্তু হাসপাতালে হাসপাতালে দালাল চক্র কোন জায়গায় গিয়েছে, তাও আবার সরকারি হাসপাতাল বলুন, সুপার স্পেশালিটি হাসপাতাল বলুন, দালাল চক্রের রমরমা দেখে চোখ কপালে ওঠার জোগাড় এই মুহূর্তে তাই হচ্ছে। আর তারই একটি স্টিং অপারেশন করলো আজ সিএন। সেই স্টিং অপারেশনে যা সামনে এলো তাতে অবশ্যই প্রশ্ন আরো একবার উঠবে যে পুলিশ প্রশাসনের এত তদারকির পরেও কিভাবে এই দালালরা তারা তাদের দালালি করার সুযোগ পেয়ে যাচ্ছেন। সব থেকে বড় অভিযোগ যেটা, এবং আমরা এই মুহূর্তে এসএসকেএম এর খবর আপনাদের সামনে তুলে ধরছি, বিগ ব্রেকিং এই মুহূর্তে আপনাদের জানাই, খাস কলকাতার হাসপাতালে দালাল চক্র, এসএসকেএম এর সিএনএস স্টিং অপারেশন, টাকা দিলেই মিলবে বেড, রক্ত, কাদের কাছে পৌঁছলে পাওয়া যাবে শয্যা? এক এক করে প্রশ্নের জবাব আপনাদের সামনে তুলে ধরবো। তার আগে দেখুন আমাদের করা এই স্টিং অপারেশন, দেখাই ছবিটা দেখুন।
এরকম আপনাদের কাছে জানা থাকবে এরকম?
দেখুন এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে ছবি, এক এক করে ছবি একটু ভালো করে দেখে নেবেন। যে ছবিগুলো সামনে এসছে, যে সমস্ত ব্যক্তিদের আপনারা দেখতে পাচ্ছেন তাদের বক্তব্য আছে, শোনাবো। তার আগে ছবিগুলো দেখাই আপনাদেরকে। সিএনএর স্টিং অপারেশনে ধরা পড়লো যে ছবি, আর সেখানে ভাইরাল কথোপকথন এই স্টিং অপারেশনের মাধ্যমে। দেখুন এই মুহূর্তে যাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন, প্রথম সন্ধান এক বাদাম বিক্রেতা, তাকে জিজ্ঞেস করতেই পাওয়া গেল। কি পাওয়া গেল না, চা বিক্রেতার কাছে যেতে বলছেন বাদাম বিক্রেতা। আমি শোনাই আগে প্রথম বক্তব্য, বাদাম বিক্রেতা কি বলছেন শুনুন।
আপনাদের কাছে জানা থাকবে এরকম? ওরাই করে না? কত টাকা পয়সা করে নেবে মোটামুটি? ওরাই পারবে? মানে এই এদিক ওদিকে যারা চা বিক্রি করে ওই ক্রেট নিয়ে না, ওদেরকে বললে করে দিতে পারবে? আপনাদের কাছে জানা থাকবে এরকম? ওরাই করে না? কত টাকা পয়সা করে নেবে মোটামুটি? ওরাই পারবে? মানে এই এদিক ওদিকে যারা চা বিক্রি করে ওই ক্রেট নিয়ে না, ওদেরকে বললে করে দিতে পারবে? আপনাদের কাছে জানা থাকবে এরকম?
ওরাই করে না? কত টাকা পয়সা করে নেবে মোটামুটি? ওরাই পারবে? মানে এই এদিক ওদিকে যারা চা
এই এক ব্যক্তির সাথে হলো পরিচয়, সেই ব্যক্তি সামনে চলে আসলেন, আর সেই ব্যক্তি কি বলছেন সেটা শুনুন এবার।
ব্লাড
ব্লাড দিয়ে দেবো, ব্লাড তো এখন চাইলে আধ ঘন্টার মধ্যে আপনি ব্লাড পেয়ে যাবেন,
টাকা পয়সা দিতে লাগবে না তো?
বিনা টাকা ছাড়া কিছু আছে?
ব্লাড গ্রুপটা জানি কি বলেছিল?
B positive.
B positive.
এই সঙ্গে সঙ্গে আধ ঘন্টার মধ্যে আপনার হাতে ব্লাড
মানে ব্লাড দেওয়ার যেটা নিয়ম থাকে, মানে ধরো কার্ড লাগে, ওই লাগে, সেগুলো দিলে কি কি দিতে হবে, মানে তোমাকে কি কি দিতে লাগবে?
কী কী দিতে হবে?
ব্লাডের স্যাম্পল লাগবে, কাগজ লাগবে,
আর টাকা পয়সা
টাকা পয়সা 2000,
2000,
এর কম সম হবে না?
1600 টাকা লাগে ব্লাডে, 400 টাকা আমাদের,
400 টাকা তোমাকে দিতে হবে।
1600 টাকা ব্লাডে লাগবে আপনার, 400 টাকা আমাদের,
হ্যাঁ, আমি যদি নর্মাল গিয়ে আমি বলছে ব্লাড নেই, অ্যাভেলেবেল নেই, মানে আমি যদি নর্মাল গিয়ে বলি যে ব্লাড লাগবে, তাহলে দিচ্ছে না তো, বলছে নেই।
দেবে না দিদি, দেবে না।
এটা কি করলে?
এই রিপোর্ট বোর্ড তুললাম, 500 টাকা দিয়ে
রিপোর্ট তুলতেও টাকা নেয়?
ও তো লম্বা লম্বা লাইন শর্ট করে তুলে দিলাম, দিয়ে দিচ্ছি বাড়িতে বসে।
ব্লাড
এই হচ্ছে কথোপকথন। এবার দেখুন বেড মিলতে গেলে কি করতে হবে তারও সন্ধান দিয়ে দিচ্ছেন এই ব্যক্তি। দেখাই আপনাদেরকে, দেখুন।
ধরো কার্ড, বেডটা দেখো
তো দিদি আপনি নাম্বারটা আমাকে লিখে দেবেন,
কোথায় লিখবো বলুন? তোমার নাম্বারটা বলছি নাকি?
নাম্বারটা দিয়ে দিন।
এটার মধ্যে লিখে দিই?
না এটা অন্য জনের, এটা পেয়ে যাবেন। তো আপনার 10 মিনিটের মধ্যে আপনাকে আমি ফোন করছি, টাকা লাগলে আপনাকে যত টাকা লাগবে আপনাকে আমি দেবো,
হ্যাঁ, একটু কথা বলে আমার জানাও।
ঠিক আছে?
তোমার নাম কি?
আমার নামটা আপনাকে জানতে হবে না, আমি বলবো নাম্বারটা লিখে দিয়েছি সে,
ঠিক করে লিখেছো তো নাম?
মানে অর্থোপেডিক,
না, অ্যাক্সিডেন্ট হয়েছে তো।
মানে অর্থোপেডিক টাকা লাগলে আপনাকে আমি বলে দেবো, সঙ্গে সঙ্গে আপনি পেয়ে যাবেন।
আমার একটু জানাবে কিন্তু।
বেশি না, 10 থেকে 15 মিনিটের মধ্যে আপনাকে জানিয়ে দিচ্ছি।
বেডটা দেখো।
তো দিদি আপনি নাম্বারটা আমাকে লিখে দেবেন।
বুঝতে পারলেন তাহলে পরে কি চলছে? মানে আপনাকে একটা রক্ত সংগ্রহ করবার জন্য 2000 টাকা দিতে হবে, 1600 টাকা ব্লাড ব্যাংক, 400 টাকা তার ভিজিট, আবার রিপোর্ট সংগ্রহ করবার জন্য 500 টাকা তাকে দিতে হবে। অর্থাৎ আপনি একটা ব্লাড নেবেন, রিপোর্ট নেবেন, তার জন্য 2500। ভয়ঙ্কর।
যে পরিস্থিতি, যে অভিযোগ আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করলাম স্টিং অপারেশনের মাধ্যমে। অভিরূপা হাজরা আমাদের সঙ্গে, মাফ করবেন, অভিরূপা সাহা আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন। অভিরূপার কাছে যাওয়ার চেষ্টা করবো। অভিরূপা, প্রশাসনের এত প্রচেষ্টা সত্ত্বেও কিভাবে এই দালাল রাজ গজিয়ে উঠছে? মানে বাদাম বিক্রেতা, চা বিক্রেতা, তার মাঝে একজন ব্যক্তি চলে আসলেন, তিনি কিভাবে জেনে গেলেন আমরা জানি না। কি হচ্ছে রাজ্যে?
দেখো, এসএসকেএম হাসপাতালে সকাল থেকে আমরা ঘুরে বেরিয়েছি, আর এসএসকেএম হাসপাতালে যারা একেবারে গ্রাউন্ড লেভেল স্টাফ, তার মধ্যে বাদাম বিক্রেতা হতে পারে, চা বিক্রেতা হতে পারে, যারা কন্ট্রাকচুয়াল অর্থাৎ ঠিকা শ্রমিক, যারা ওয়ার্ডে ঠিকা শ্রমিকের কাজ করেন, ঠিকা কর্মী যারা, তারা হতে পারেন। একেবারে এসএসকেএম এর কোনায় কোনায় কান পাতলে লক্ষ্য করা যাচ্ছে যে বেড পেতে গেলে টাকা আপনাকে দিতে হবে। এবার একথা কে বলছেন? একথা যিনি বাদাম বিক্রেতা রয়েছেন, যিনি চা বিক্রেতা রয়েছেন, তারাই বলছেন। এবং বলছেন তো বলছেন, অত্যন্ত আত্মবিশ্বাসের সঙ্গে বলছেন। রীতিমতো তাদের যে অঙ্গভঙ্গিমা, তারা বলছেন যে এদেরকে বললেই কাজ হয়ে যাবে, এবং তা তো হচ্ছে। তার কারণ আমরা যে ব্যক্তির সঙ্গে কথা বলেছি, আমরা জানি না তার নাম কি, তার পরিচয় কি, কিন্তু তাকে আমরা দেখতে পেয়েছি তিনি একেবারে হাসপাতালের যে মেন বিল্ডিং রয়েছে সেই মেন বিল্ডিংয়ে আমাদের সঙ্গে কথা বলে তিনি প্রবেশ করে গিয়েছেন। তাহলে বকলমে ধরে নিতে হয় যে হাসপাতালের অন্দরে তার একেবারে অহরহ যাতায়াত, খুল্লাম খুল্লা যাতায়াত। এবার তাকে যখন আমরা গিয়ে অ্যাপ্রোচ করি যে ব্লাডের জন্য কি করতে হবে, তিনি বলেছেন যে এসএসকেএম হাসপাতালে ব্লাড ব্যাংক থেকে ব্লাড পেতে গেলে আপনাকে মানে আমাদেরকে মাত্র সময় লাগবে প্রায় ওই আধ ঘন্টা, মানে 15 থেকে 20 মিনিটের মধ্যে ব্লাড জোগাড় হয়ে যাবে। কিন্তু তার পরিবর্তে 2000 টাকা দিতে হবে। ওই ব্যক্তি তিনি তার পারিশ্রমিক নেবেন 400 টাকা এবং ব্লাড ব্যাংক নেবে 1600 টাকা। এরকম অনেক সময় বহু মানুষ রয়েছেন যারা রক্তের প্রয়োজনে ঘুরে বেড়ান, হয়তো যথেচ্ছভাবে রক্ত পাওয়া যায় না। কিন্তু সেক্ষেত্রে দাঁড়িয়ে আমরা একথাও বলি যে আমরা ব্লাড ব্যাংকে যোগাযোগ করেছিলাম, আমাদেরকে বলা হচ্ছে যে ব্লাড নেই। তিনি বলছেন কেন থাকবেন না, টাকা পেলে, টাকা দিলেই একেবারে ব্লাড হাতের মুঠোয়।
অভিরূপা, একটু সঙ্গে রাখছে তোমাকে, চিকিৎসক মানস গুপ্ত আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। স্যার, স্বাগত জানাবো সিএন আপনাকে। কি বলবেন? মানে আমরা জানি না, যে ছবি আমরা দেখতে পাচ্ছি, দালাল চক্রের তো বহু অভিযোগের আগেও ছিল, কিন্তু এখন তো দেখছি দালাল আরো বেশি আত্মবিশ্বাসী হয়ে যাচ্ছে। কখনো বাদাম বিক্রেতা, চা বিক্রেতা, ব্লাড ব্যাংক বলছে রক্ত নেই, অথচ তাদের কাছে আধ ঘন্টার মধ্যে রক্ত চলে আসবে, তাও 2000 টাকা দিলে পরে। কিভাবে দেখছেন গোটা পরিস্থিতি এসএসকেএম এ?
এটাই তো আমাদের স্বাভাবিক চিত্র। এটার মধ্যে মানে কার্যত যে পরিস্থিতি চলছে, যেভাবে যে কারণে অভয়ার ওই নৃশংস হত্যাকাণ্ড হয়েছে, তখনই আমরা বলেছিলাম যে প্রাতিষ্ঠানিক দুর্নীতি আছে, প্রাতিষ্ঠানিক এবং ভয়ের রাজনীতি আছে। এখন যা পরিস্থিতি পশ্চিমবঙ্গের, সত্যি কথা বলতে সেটা হচ্ছে যে শাসকের ওই ব্যাগ যদি গলায় ঝোলানো থাকে তাহলে 7 ফুট মাস। আমাদের হাসপাতালগুলো, মেডিকেল কলেজগুলোতে দালাল চক্র নিয়ে বহু অভিযোগ হচ্ছে আগে উঠেছে। ফলে তারা কি রূপে থাকবে এইটা বড় কথা নয়। প্রশাসন যদি চায় তাহলে সেটাকে বন্ধ করা যায়, প্রশাসন চায়নি এই জন্যই বন্ধ করা যায়নি। এটুকুই আমরা বলতে পারি যে দালাল চক্র নির্মূল করবার জন্য প্রশাসনের পক্ষ থেকে যদি উদ্যোগ থাকতো তাহলে এই চক্র এরকম বাড়াবাড়ি জায়গায় পৌঁছতে পারতো না। প্রশাসন চায়নি তাই হয়নি, এটাই হচ্ছে একটা সাধারণ বা স্বাভাবিক রিয়াকশন, এটুকু বলতে পারেন।
তাৎপর্যপূর্ণ বক্তব্য, অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে। চিকিৎসক মানস ঘুমটা বলছেন প্রশাসনের সদিচ্ছা নাই তাই বন্ধ হচ্ছে না। অভিরূপার কাছে যাবো সরাসরি। অভিরূপা, একদম সংক্ষেপে জানবার চেষ্টা করবো, সত্যি কি তাই প্রশাসনের সদিচ্ছা নেই বলে কি বন্ধ হচ্ছে না এই দালাল রাজ, তাই কি?
একদমই তাই। তার কারণ এই যে ব্যক্তিগুলো ঘুরে বেড়াচ্ছেন, যে এসএসকেএম হাসপাতালে তারা ঘুরে বেড়াচ্ছেন, তারা তো একেবারে পুলিশের চোখের সামনে ঘুরে বেড়াচ্ছেন। আমরা একদম বাইরের লোক হয়ে 2-1 মিনিটের মধ্যে বুঝতে পেরে যাচ্ছি যে কার কাছে কোথায় গেলে এই বেডের অ্যারেঞ্জমেন্ট হয়ে যাবে, কোথায় গেলে ব্লাডের অ্যারেঞ্জমেন্ট হয়ে যাবে, কত টাকা দিতে হবে। তিনি এতটাই আত্মবিশ্বাসী, তিনি বলছেন যে 15 থেকে 20 মিনিট সময় দিন, ফোন করে আপনাকে জানিয়ে দেবো যে আপনার বেড অ্যাভেলেবেল আদৌ আছে কিনা। তার পরিবর্তে তিনি আমার বলছেন যত টাকায় রফা হয়, আপনার যদি সুবিধা হয় তাহলে দেবেন, নইলে দেবেন না। তিনি তার নামও বলতে ইচ্ছুক নয়। ফলে সেক্ষেত্রে দাঁড়িয়ে গোটা যে চক্রটা, এই যে দালাল চক্রটা, সেটার শিকড়টা অনেক গভীর, অনেক মজবুত এবং অনেক ভেতর পর্যন্ত বিস্তৃত। আদতে কিন্তু তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ, তাতে কিন্তু একথা একেবারে স্পষ্ট। এবং শুধুমাত্র এই নিচুতলার কর্মীরাই নয় বা ঠিকা শ্রমিকরাই নয়, একেবারে হাসপাতালের অন্দরে এই বীজ লুকিয়ে রয়েছে। একথা কিন্তু তাদের যে অঙ্গভঙ্গিমা, তাদের যে কথাবার্তা, তাতে কিন্তু একেবারে স্পষ্ট হয়ে উঠছে। মণিময়।
ধন্যবাদ অভিরূপা। অভিরূপা সাহা আমাদের সঙ্গে ছিলেন, সরাসরি স্টিং অপারেশন করে আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করলাম সেই ছবি, যে ছবি আবারও বিতর্ক তৈরি করতে বাধ্য। আর প্রশাসন তারা কতটা সদিচ্ছার মধ্যে রয়েছেন তা নিয়ে আবারও গুরুতর প্রশ্নের জায়গা যা ইতিমধ্যেই তৈরি হলো।